হ্যালো বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো, আপনাদের বাড়িতেও যদি আমার বাড়ির মতো একদম স্লো, একদম লো ভোল্টেজ থাকে, তাহলে আজকের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আমি আপনাদেরকে বলবো আপনারা লো ভোল্টেজের মধ্যে কীভাবে আপনারা আপনাদের ফ্যানটাকে স্পিডে মানে স্পিডে মানে ঘোরাতে পারবেন, ভোল্টেজে ঘোরাতে পারবেন, কীভাবে আপনারা এই ধরনের মানে ফ্যানটাকে স্পিডে চালাবেন তা আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো। যদি আপনারা আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। তো বন্ধুরা চলুন আমি আপনাদেরকে বলে দিই কীভাবে আপনারা আপনাদের ঘরে আপনার ফ্যানটাকে স্পিডে চালাবেন। বন্ধুরা, যে কোনো জায়গা থেকে যে কোনো মানে পুরনো যে কোনো একটা স্টেবিলাইজার, ছোটো একটা স্টেবিলাইজার নিয়ে নেবেন বন্ধুরা। যে কোনো আপনাদের বন্ধুর বাড়িতে, আত্মীয় স্বজনের বাড়িতে পেয়ে যাবেন। কারণ প্রথম প্রথম যখন টিভি বেরিয়েছিল তখন মানে একটা স্টেবিলাইজারের প্রয়োজন হতো। সবার বাড়িতে একটা দুটো স্টেবিলাইজার থাকে, কেউ পিছনে ফেলে দিচ্ছে, কেউ লুকিয়ে রেখেছে। আপনারা যে কোনো ঘর থেকে পেয়ে যাবেন। আর যদি আপনাদের মনে হয় আপনাদের ঘরে থাকে, যদি আপনাদের ঘরে, তাহলে আপনাদের ঘরে থেকে ইউজ করতে পারবেন। কীভাবে ওইটা ফ্যানের সঙ্গে কানেকশন করবেন তা আমি আপনাদেরকে আজকে বলে দিচ্ছি। তাহলে চলুন আমি আপনাদেরকে এখন ব্যাক ক্যামেরা দিয়ে আপনাকে দেখাবো কীভাবে আমি ওটা কানেকশন করব, কীভাবে আপনারা কানেকশন করবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। এই দেখুন বন্ধুরা, আমার কাছে একটা ছোটো স্টেবিলাইজার আছে। এই দেখুন, এই দেখুন আপনারা এখানে দেখতে পাচ্ছেন one forty to two ninety volts main supply, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন একদম ছোটো স্টেবিলাইজার বন্ধুরা। এই দেখুন এই ছোটো স্টেবিলাইজার দিয়ে আপনারা দুটি ফ্যান আপনারা সুন্দরভাবে চালাতে পারবেন। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, এখানে আপনারা দুটি ফ্যান আরামসে আপনারা এটা দিয়ে ইউজ করতে পারবেন, স্পিডে ঘোরাতে পারবেন। এই দেখুন আমি আপনাদেরকে স্টেবিলাইজারটা দেখিয়ে দিচ্ছি। আপনারা কীভাবে কানেকশন করবেন তা আমি আপনাদেরকে বলবো। আপনারা এই দেখুন এইভাবে একটা টু পিন প্লাগ নিয়ে নেবেন। এই যে আপনারা দেখছেন এখানে একটা টু পিন মানে প্লাগ নিয়ে নেবেন। বা প্লাগ নিয়ে যেটা মানে যেদিকে এখানে আপনারা টেস্টার লাগিয়ে দেখবেন যেদিকে প্লাস হচ্ছে, আপনারা এই প্লাসের দিকে ওই একটা তার একটা তার যেদিকে প্লাস হচ্ছে আপনারা এদিকে এইভাবে লাগিয়ে দেবেন, এভাবে লাগিয়ে দেবেন। তারপর কী করবেন, আপনারা ওই যে ফ্যানটার মানে বোর্ডটা খুলবেন। বোর্ডটা খোলার পর বোর্ডের সুইচের সঙ্গে মানে যে তারটা লাগানো আছে বন্ধুরা, এই তারটা, এই যে এই তারটা এখানে কেটে বোর্ডের বোর্ড থেকে খুলে আপনারা ওইটা লাগিয়ে দেবেন। লাগিয়ে দেওয়ার পর আপনারা মানে ওই সুইচে কাজ হবে না, আপনারা যে যে প্লাগটা এই যে এই স্টেবিলাইজারের প্লাগ যেটা লাগাবেন, এই প্লাগটা যেটা লাগাবেন আপনারা ওই সুইচ দিয়ে আপনারা ফ্যানটাকে মানে পুরোপুরি কন্ট্রোল করতে হবে আপনাদের। তাহলে আপনারা মনে রাখবেন আপনার ওই যে ফ্যানের সুইচটা কাজ করবেন না, আপনার ওই ওই যে দেখছেন ওই মানে কটের প্লাগের যে সুইচটা, আপনার ওই সুইচটা দিয়ে আপনারা ফ্যান সুন্দরভাবে চালাতে পারবেন। এবং ওইটা কানেকশন করার সাথে সাথেই বন্ধুরা আপনার ফ্যানটা স্পিডে চলবে। আমি এখন আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে কানেকশন করব তা আমি আপনাদেরকে দেখাবো। এই দেখুন বন্ধুরা, আমি আমার ঘরে এটা কানেকশন করে দিয়েছি। এই দেখুন এখানে আমি স্টেবিলাইজারটা এখানে লাগিয়ে দিয়েছি। তারপর এখানে দেখুন, এখানে নিচে দেখুন আমি ওইখানে ওইটাকে মানে ওই তারটা, হলুদ তারটা এখানে বোর্ডের ভিতরে ইনপুট করে আমি ওইটাকে মানে ফ্যানের সুইচটা খুলে আমি ওইটাকে ওই ফ্যানের সুইচটার সাথে আমি কানেক্ট করে দিয়েছি বন্ধুরা। এবং ওই দেখুন ওইটা এখানে দেখতে পাচ্ছেন, ওইটা এভাবে এভাবে এখানে সরে গেছে। আমার প্লাগের সুইচটা আমি এখন দেবো। এই দেখুন বন্ধুরা, আমার ফ্যানটা এখন এই যে আমি চালিয়ে একটু ট্রাই করছিলাম, এই দেখুন এখানে সহচ্ছে। আমি এখন আমি আপনাদেরকে ওইটাকে চালিয়ে দেখাবো বন্ধুরা। এই দেখুন আমার ফ্যানের সুইচটা দিলাম, দেখবেন আমার ফ্যানটা কত স্পিডে ঘুরছে বন্ধুরা। একদম বাড়িতে একদম voltage কম, কিন্তু এই দেখুন কীভাবে আমার ফ্যানের স্পিডটা দেখুন, দেখুন কি স্পিডে ফ্যানটা ঘুরছে বন্ধুরা। ঠিক সেভাবে আপনারাও আপনাদের বাড়িতে এই স্টেবিলাইজার, ছোট্ট একটা স্টেবিলাইজার যে কোনো জায়গা থেকে নিয়ে আসবেন, নিয়ে এসে আপনাকে আপনাদের বাড়িতে লাগিয়ে দেবেন। দেখবেন আপনাদের ফ্যানটাও সুন্দরভাবে স্পিডে চলবে, আপনাদের গরম লাগবে না, আপনারা ঠান্ডা মানে খুব সুন্দরভাবে আপনারা ঘুমোতে পারবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। Thank you বন্ধুরা।